থেকে পারবি? মাংস হয়ে গেছে, তো এখন দেবো মা মানে শাশুড়ি মায়ের পাঠানো এই যে ভাজা মশলার গুঁড়ো। চাদরটার মধ্যে না কি সুন্দর এরকম ছবি টবি দেওয়া আছে, তা জানি না এটা দিয়ে যদি। Good morning. তো আজকে একটা নতুন দিন, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকাল থেকে বহু কাজ নিয়ে বসেছি। তাথই গেছে স্কুলে, ওর বাবাও তো বেরিয়েছে। তো কারণ হচ্ছে এগুলো না সব সময় ঠিকমতো করা হয় না, মানে এমন কিছু কাজ থাকে যেটা বেশ অনেক দিন ধরে পড়ে আছে পড়ে আছে, অথচ সেগুলোর ব্যবহার নেই, অথচ সেটা হয়তো প্রয়োজন আছে, ব্যবহার না থাকলেও যে প্রয়োজনটা নেই সেটা তো নয়। তো চলো দেখাই তোমাদের কি কি কাজ নিয়ে আজকে সকাল থেকে বসেছি। দেখো এই যে ঝাঁটা সব কিছু গোছাচ্ছি, আর এ দেখো এখানে এই টিভিটাকে নামিয়ে ট্রাঙ্কগুলোকে এপাশে রাখলাম, রেখে এই জামা কাপড়গুলো কিছু বার করলাম, কিছু তাতে ছোটো হয়ে গেছে সেগুলো হয়তো বাচ্চা কোনো ছোটো কাউকে দেবো। আর এদিকেও গোছাচ্ছি এগুলো কিছু কিছু করে কিছু বার করেছি। আর এপাশে দেখো এপাশেই যে প্লাস্টিক করে করে সব কিছু রাখা আছে, কারণ আমাদের এখানে না প্লাস্টিক ছাড়া বাইরের ধুলো এত পড়ে, খাটের তলা থাকলেও ধুলো হয়ে যায়, আবার সেটাকে ছাড় মানে ঝাড়তে গেলেও সময় লাগে। তো এই সমস্ত জিনিসগুলো করছি। আর এই শাড়িটা দেখো বিয়ের সময় মানে গিফট হিসাবেই বোধহয় পেয়েছিলাম, আমার মানে ওখান থেকে কৃষ্ণনগর থেকে পেয়েছিলাম। শাড়িটা দেখতে বেশ ভালো। তো দেখো সিনথেটিক শাড়ি, তো পরা হয় না শাড়ি না খুব কমই পরা হয়, তো বার করলাম, এগুলো পরেই ছিল। তো এই সমস্ত জিনিস দেখো ব্যবহার হয় না ঠিকই, কিন্তু এগুলো বার করলে এই দেখো কিছু চুড়িদার আছে, হ্যাঁ সেগুলো হয়তো ব্যবহার হবে, পড়েছিল। তো আপাতত এগুলো সব কিছু করছি। এখন আমি একটা ব্যাগ না খুঁজে বেড়াচ্ছি, সেই ব্যাগটা আমি এখনও পাচ্ছি না, কোথায় রেখেছি বুঝতে পারছি না, সব রকমই খুঁজলাম। আর এখানে এই দেখো এই একটা চাদর আছে, এই চাদরটা চাদরটার মধ্যে না কি সুন্দর এরকম ছবি টবি দেওয়া আছে, তা জানি না এটা দিয়ে যদি হয় বালিশের ওয়ার্ক একটা ভাবছি করাবো, যদি হয়, আমি জানি না ওরা করবে কি না। যে বেডিং হাউসে এখানে একটা আছে যেখানে এরকম বালিশের ওয়ার লেপের ওয়ার তৈরি করে দেয়, সব প্রিন্টটা এত ভালো লেগেছিলো, চাদরটা নেওয়া হয়েছিল। তো এখন সেই চাদরটা না ব্যবহার করার মতো একটু ছোট সাইজটা, সেই জন্য ভাবছি যে এটা দিয়ে যদি বালিশের ওয়ার করে দেয়, কি সুন্দর না প্রিন্টগুলো দেখো, এই দেখো পালকিতে নিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে প্রিন্টগুলো। তো দেখা যাক, একবার বলে তো দেখবো, যদি হয় তাহলে বেশ উপকার হবে। তো এখানে দেখো আজকে কি সুন্দর একটা জবা ফুটেছে, একদম ইট কালার আর মাঝখানটা লাল। তো অনেকদিন কালকেই ভাবছিলাম ফুলটা কুড়ি হয়ে আছে অনেকদিন ধরে, কিন্তু ফুটছে না। তো আর একটা হয়েছে এখানে সাদা লাল। হ্যাঁ এই জবাগুলো না দেশি জবা, খুব বড় হয় না, কিন্তু কালারগুলো ভীষণ ভালো।
ওদিকে সর, পারবি হাতে ধরতে?
হ্যাঁ পারবো পারবো, দাও দাও দাও।
দাঁড়া আগে করি।
আরে বাপরে বাপরে বাপ,
ক্যাচ ধরতে হলে একটু ওপর থেকে ধরতে হয়, বলটা কোন দিক দিয়ে আসছে। দাঁড়া, আস্তে করে দিবি, পারবো?
এটা নিচে করো তাহলেই হবে।
আচ্ছা দে দে, আগে ওপরেই দে। ও বাবা সর, এখনো ড্রেস ছাড়া হয়নি, এখন চলছে বল। এ বেরিয়ে গেল হাতের কাছ থেকে।
ও বাবা,
পারবি? এই সময় জানিস তো তাতে র্যাকেট খেললে দারুণ মজা লাগে শীতকালের সময় না। দে ছাড়। এই আমরা কি খেলতাম জানিস শীতকালে? কিতকিত খেলতাম।
ক্রিকেট।
মেঝেতে দাগ কেটে সেই কিতকিত খেলে না, ওই রকম। আবার মুখে বলতে হয় কিতকিত কিতকিত কিতকিত, ধর ধর ধর, এই এটা পেরেছে, এইটা পেরেছে। এক পয়েন্ট হচ্ছে তোর, এক পয়েন্ট আমার। হ্যাঁ, তোর যদি পড়ে যায় তাহলে কিন্তু আমি পয়েন্ট পেয়ে যাব। সরে যা, কখন চান করবি রে? এ বেরিয়ে গেল,
এই
দে। এই আমি এক হাতে ধরে আছি, হয় নাকি? ধরবি? দিলাম।
দে।
এ ধরেছে। তো এখন বাজে একটা পনেরো। ওদিকের কাজ সারতে সারতে না আমার এদিকের কাজে দেরি হয়ে গেছে। তো আজকে একদমই কিছুটা সকালে রান্না করেছি, তো স্যার তো বেরিয়ে গেছে। আর এখন রান্না করছি মাংস। মাংসটা পেলে আর তাতে আর কিছু লাগবে না। মাংসটা করছি মানে একবারে একটু করে রাখছি বেশি করে। আর আজকে যেহেতু মটরশুঁটি আছে, তো ভাবছি একটু শীতকালীন মটরশুঁটি দিয়ে মাংসটা করা হোক। তো চলো তোমাদের দেখাই, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কিছু কাজ নিয়ে বসলে না একটু দেরি হবেই, এটা খুব স্বাভাবিক, কি বলো? কারণ গোছানো গাছানো, কোনটা রাখবো কোনটা কি করবো, এগুলো একটু ভাবতে চিনতে মানে ভাবনা টাবনা করতে একটু টাইম তো লাগে। দেখো এখানে টক দই দিয়ে দিয়েছি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা বাটা সবই দেওয়া আছে। এবার দেবো গরম জল। এই যে গরম জল হয়ে আসছে, আর এখানে ডিম সেদ্ধ আছে, এটাও মিশিয়ে দেবো। তো হয়ে গেছে, কষানো তো হয়ে গেছে। এবার জাস্ট গরম জল দিলেই মাংস হয়ে যাবে। আমার এদিকে ভাত করা আছে, ভাতটাকে জাস্ট মার দেবো। মাংস হয়ে গেছে, তো এখন দেবো মা মানে শাশুড়ি মায়ের পাঠানো এই যে ভাজা মশলার গুঁড়ো, এটা দারুণ করে রাখে মা। তো আমিও করতাম আগে, এখন আর সেই করা হয়নি, মা আসার সময় দিয়ে দিয়েছিল, তো এটা দিয়ে দিলাম। ব্যাস, এবার গরম ঢাকা দিয়ে দেবো একটুখানি, তাহলে ইয়েটা ভালো হবে। সব দিকে মিক্সড একটু করে নিয়ে ব্যাস হয়ে গেছে আমার রান্না। চলো এবার ভাত বেড়ে ফেলেছি, গরম গরম খেয়ে ফেলি, পরে আবার আসছি, কথা বলছি। Good evening. তো এখন বাজে সাড়ে ছটা না, প্রায় সাড়ে সাতটা। তো এখন মাখছি আটা। আর আজকে সন্ধ্যেবেলা ভাবছি, তাতেই তো একটা বাউলি খেয়ে নিয়েছে, তো সন্ধ্যেবেলা ভাবছি যে একটুখানি রুটি দিয়ে জেলি দিয়ে দেবো। তো রুটিটা বানিয়ে নিই। আর আজকে কি রান্নার, রাত্রে আর রান্নার সেরকম ঝুঁকোমারি নেই, কারণ হচ্ছে সকালেই মোটামুটি কিছুটা এগিয়ে রেখেছি খাবারটা। তো আজকে দেখো এই কাজগুলো তো সকাল থেকে মানে বললাম কিছুটা গুছিয়েছি, কিছুটা করে গুছিয়েছি, এখনও অনেকটা বাকি। আর তোমাদের একটা জিনিস দেখাই। তো দেখো এগুলো হচ্ছে একটা স্মৃতি বলতে পারো, সব সবার ক্ষেত্রেই আছে। তো এটা তাথইয়ের খুব ছোটোবেলাকার খাতা। এই ছোটোবেলাকার খাতায় আমি আজকে হঠাৎই খাতা সব কিছু পরিষ্কার করতে গিয়ে দেখছি, দেখো এক মানে ওয়ান টু থ্রি ফোর এগুলো আর কি লেখা শিখছিল তখন, শেখাচ্ছিলাম। তো সেই সময় থেকে আর এই সময়টা অনেকটা গ্যাপ। দেখো এ বি সি ডি, এখন মনে হচ্ছে যে প্রথম ই লেখা, ছোটো হাতের এফ লেখা, মানে কি করে, সত্যি কথা মানে এই স্টেজটা একটা যায়, কিন্তু এগুলো একটা এমন একটা স্মৃতি হয়ে থাকে। আমি ভাবছিলাম এই খাতাগুলো আর কি বিক্রি মানে ইয়ে করে দেবো, কারণ পড়ে আছে অনেক দিন ধরে, কিন্তু এগুলো আর পারলাম না যে সেই পর্যন্ত বিক্রি পর্যন্ত পৌঁছাতে। আমি এটা একটা তো বিরাট বড় ছোটোবেলায় শিখেছে, এইভাবে শেখানো হয়। তো থাক, এক আমাদের সময় কি হতো, স্লেট পেন্সিল ছিল, আর এদের সময় তো প্রথমেই পেন্সিল পেন মানে এরকম জাতীয় ধরে নিল, স্লেটের ব্যাপারই আর হলো না। তো যাই হোক, এটা একটা বিরাট বড় ছোট্ট স্মৃতি। তো রাত্রে বসিয়ে দিয়েছি ভাত, আর তো বললামই তরকারি আছে। তো ব্লগটা আজকে অবধি রাখছি, ছোট্ট ব্লগ। আশা করছি তোমাদের কিছু হয়তো ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আর চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Good night.